Dilip Ghosh দলকে জিজ্ঞাসা করে কি বাথরুমে যাবে? পার্টিতে নতুন আসা বাজনদারদের বেশি চিন্তা, কে ঠিকা দিয়েছে? এইভাবেই বিস্ফোরক মন্তব্য করলেন bjp নেতা দিলীপ ঘোষ। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুরে হাজির ছিলেন bjp নেতা দিলীপ ঘোষ। দলের কর্মসূচি নিয়ে বের হবার আগে নিত্যদিনের মতো kharagpur এর বোগদা এলাকাতে বেরিয়েছিলেন চা চক্রে। সেখানে সাংবাদিকদের সামনে ফের নাম উল্লেখ না করে শুভেন্দু অধিকারীর সহ একদল নেতাকে ধুয়ে দিলেন তিনি। সম্প্রতি হওয়া বিতর্কিত ইস্যুতে তিনি বলেন, দিলীপ ঘোষ দলকে জিজ্ঞাসা করে কি বাথরুম করতে যাবে? পার্টিতে নতুন আসা বাজনদারদের বেশি চিন্তা, কে ঠিকা দিয়েছে? তারা bjp র নীতি ঠিক করে দিচ্ছেন, পলিসি ঠিক করে দিচ্ছেন। কি বলছেন bjp নেতা দিলীপ ঘোষ, কি বক্তব্য তার, আসুন শুনি।
কিসের দ্বন্দ্ব চলছে? কোনো ব্যাপারে bjp র নেতারা একমত নন, আর পার্টির কোনো নির্দেশিকা নাই। কে মন্দির যাবে, কে মসজিদে যাবে, কে ইফতার করবে, bjp কোনোদিন বলে দেয় না। bjp গণতন্ত্র আছে, bjp ভারতের সংবিধান মেনে করে। সেই জন্য যারা এটা প্রচার করছেন তার ভুল প্রচার করছেন। আমি বলে দিচ্ছি, কিছু ব্যাপারে আমাদের দ্বিমত আছে। সেই দিন অক্ষয় তৃতীয়ায় বিভিন্ন লোক বিভিন্ন প্রোগ্রাম করেছে, কোনোটাই পার্টিকে জিজ্ঞেস করে কেউ করেনি। আমি চ্যালেঞ্জ করছি। তো দিলীপ ঘোষ কি পার্টিকে জিজ্ঞেস করে পায়খানা পেচ্ছাপ করতে যাবে? আমি গেছি নিমন্ত্রণ রক্ষা করতে, আমন্ত্রণে গেছি। তো আজ যারা খুব বগল বাজাচ্ছেন বা কষ্ট পাচ্ছেন bjp ঝগড়া, কোনো চিন্তা করবেন না, এটা bjp. bjp র মধ্যে গুলি চলেছে কি নেতায় নেতায়? কুণাল ঘোষ একজনকে ধুয়ে দিচ্ছে। আমাদের এখানে কেউ তার মত প্রকাশ করেছে, হয়তো সেটা অনেকের ভালো লাগেনি। আমি বলছি ভালো হয়নি, পার্টি দেখবে। bjp হচ্ছে সমুদ্রের মতো, মাঝে মধ্যে না এরকম ঢেউ উঠে, আবার সেই ঢেউ সমুদ্রেই বিলীন হয়ে যায়। TMC র বা কেউ চিন্তিত মানে খুব লাফালাফি করার দরকার নেই ঝগড়া বাঁধিয়ে দেওয়ার জন্য, বা পার্টিতে যারা নতুন নেতা এসেছেন তারা ঘাবড়াবার দরকার নেই। সবচেয়ে চিন্তা হচ্ছে কিছু বাজনদার আছে পার্টির, তারা চিন্তিত, তারা bjp র নীতি ঠিক করে দিচ্ছেন, পলিসি ঠিক করে দিচ্ছেন, bjp হিন্দু কি মুসলমান, মন্দির কি মসজিদ ঠিক করে দিচ্ছেন। কে ভাই তোমাদের ঠিকা দিয়েছে? তোমরা হচ্ছে আজকে বাজনদার, কারো না কারো হয়ে বাজাচ্ছ, বাজাও। এই ইউটিউব, এই মিডিয়া উনিশ সালের আগে কোথায় ছিল? কারও লাগেনি, কোনো ইউটিউব লাগেনি, নেতাই ছিল না। এখানকার সাধারণ কর্মী, এখানকার পাবলিক bjp কে আশীর্বাদ করে বিরোধী দল করেছে, একা একচল্লিশ পার্সেন্ট ভোট দিয়েছিল। কোনো মিডিয়া, কোনো বড় নেতা ছিল না আমাদের তখন, কোনো ইউটিউব ছিল না, আর লাগবেও না। আরে সমস্ত মিডিয়া আজকে bjp র পক্ষে, কারণ bjp সাধারণ মানুষের কাজ করছে।
বিএসএফ গুলি না চালালে মুর্শিদাবাদের এই ঘটনা ঘটত কিনা সেই নিয়ে দিলীপ ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী যদি দম থাকে তাহলে মুর্শিদাবাদে যে অশান্তি হয়েছে তার তদন্ত করান কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে, এবং বিএসএফ কি করেছে সেটারও তদন্ত চান, উনি চাইলেই হবে। এতদিন পরে উনি কেন গেছেন, সমস্ত প্রমাণ মিটে যাবার পর উনি কেন যাচ্ছেন, এই ধরনের মিথ্যে কথা অনেক আগেও বলেছেন, আবার বলছেন। ওখানকার সাধারণ মানুষ জানে তাদের ওপর কি হয়েছে। শুভেন্দু অধিকারী সম্প্রতি মন্তব্য করেছেন মুর্শিদাবাদে অশান্তিকারীদের প্রশ্রয় দেন মুখ্যমন্ত্রী, সেই নিয়েও মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। কি বললেন bjp নেতা দিলীপ ঘোষ এই বিষয় নিয়ে, এবার সেটা শুনবো।
ওনার যদি মুখ্যমন্ত্রীর দম থাকে, ওখানে যে ঘটনা হয়েছে, উত্তেজনা ছড়িয়েছে, হিন্দু বাড়ি লুট হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, হত্যা হয়েছে, তার তদন্ত উনি করান কেন্দ্রীয় সংস্থা দিয়ে। এবং বিএসএফ কী করেছে না করেছে, কতটা অনৈতিক কাজ করেছে, সেটাও কেন্দ্রীয় সংস্থার তদন্ত চান উনি। উনি চাইলেই হয়ে যাবে। উনি চাপা দেওয়ার জন্য গেছেন। উনি এতদিন পরে কেন গেলেন? সমস্ত মিটিয়ে দিল, ওখানকার চিহ্ন, এভিডেন্স সাফ সুতরো করে তারপরে মিডিয়ার লোকদের ঢুকতে দিলেন, নিয়ে গেলেন। তো একদিন যাননি কেন? সেজন্য এই ধরনের মিথ্যা কথা উনি আগেও বলেছেন, আবার বলছেন। ওখানকার সাধারণ মানুষ জানে তাদের উপর দিয়ে কী হয়েছে। মুখ্যমন্ত্রী চিরদিন পক্ষে আছেন এবং জিহাদিদের পক্ষে আছেন, সেটা আমরা তখনই বুঝে গেলাম যখন পরে ক্ষতিগ্রস্তদের পক্ষে না দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা না করে, দেখা না করে যখন ইমামদের ডেকে উনি মিটিং করলেন। আমি তো বলেছিলাম, যদি আপনি মনে করছেন এই ইমামরা বা এরা দোষ করেনি, তাহলে সবাইকে দিয়ে একটা প্রস্তাব লিখিতভাবে একমত হন যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে এটা অন্যায়, অনৈতিক এবং তার আপনি নিন্দা করছেন। কেন নিন্দা প্রস্তাবে সই করালেন না ইমামদেরকে? কারণ আপনি জানেন এরাই করেছে, তাদেরকে বাহবা দেওয়ার জন্য আপনি ডেকেছিলেন। আমি চাই, আমি তো বলছি পুরো ঘটনা মমতা ব্যানার্জি TMC করিয়েছে জিহাদিদের দিয়ে, সেটা চাপা দেওয়ার চেষ্টা করছেন। আজকে হরগোবিন্দ দাসের পরিবার তো চাইবেই সুবিচার, কারণ তারা সর্বস্ব হারিয়েছে, ঘর দোর থেকে প্রাণ, বাড়ির দুটো পুরুষ মানুষকে তারা অনাথ হয়ে গেছে। আমরা তাদের সঙ্গে আছি, তারা তো কোর্টে গিয়ে কেস করবেই। আমি তো বলছি ওরা কেন যাচ্ছে? যদি সত্যিকার অন্যায় হয়ে থাকে, উনি তার বিচার চান, তাহলে মমতা ব্যানার্জি সিবিআই চান ওই ঘটনার, তাহলে ঠিক হয়ে যাবে। আজকে ওরা যদি কোর্টে যায়, তাকে আটকানো হয়, তাহলে পশ্চিমবাংলায় বিচার বলে কিছু আছে, আইন শৃঙ্খলা বলে কিছু আছে? মমতা ব্যানার্জি পুরোপুরি জিহাদিদের সঙ্গে আছেন। না, ঠিকই আছে তো, মমতা ব্যানার্জি ওটাই চাইছেন যে যেমন আরজি করে সত্য ঘটনা চাপা দিয়ে দিয়েছেন, ঠিক মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেটাকেও চাপা দেওয়ার চেষ্টা করছেন। বিজেপিকে নিশানা করে লাভ নেই। bjp কোথায় ছিল সেখানে? আমি তো ছিলাম সেখানে ফারাক্কাতে, রাত্রেবেলা এসেছি, সব দৃশ্য দেখে এসেছি আমি। তো উনি কেন তদন্ত করছেন না? উনি মনে করছেন না এটা কোনো বড় ঘটনা হয়েছে? এতগুলো মানুষের বাড়িঘর চলে গেল, এত মন্দির দোকানপাট নষ্ট হলো, দুটো প্রাণ গেল, এখন এত মানুষ ঘর ছাড়া হলো, তার পেছনে কে আছে? সত্য সামনে আসবে না? আজ আমার মনে হয় উনি ভয় পাচ্ছেন, সত্য সামনে এলে ওনার নামও জড়িয়ে যাবে, ওনার পার্টির, ওনার নেতাদের নাম জড়িয়ে যাবে, ওনার এমএলএর নাম জড়িয়ে যাবে।
মঙ্গলবার বঙ্গ bjp বৈঠকে বসছে কেন্দ্রীয় কমিটির লোকজনদের নিয়ে। সেখানে দিলীপ ঘোষ থাকছেন কিনা সেই বিষয়ে জিজ্ঞাসা করা হলে দিলীপ ঘোষ বলেন, আমি কোনো কমিটির মধ্যে নেই, আমি আছি কোর কমিটিতে। সেই কোর কমিটি দু চার মাসে যখন বৈঠক হয় আমাকে ডাকা হয়, বাকি কমিটি যে সিদ্ধান্ত নিয়ে কাজ বলা হয় সেটার জন্য আমাকে যোগ্য বলে মনে করে যেটা, সেটাই আমি করি। আর কি বললেন bjp নেতা দিলীপ ঘোষ, শুনবো।
আমি কোনো কমিটির মধ্যে নেই, আমি আছি কোর কমিটিতে। কেবল কোর কমিটি দু চার মাসে যখন বৈঠক হয় আমাকে ডাকা হয়, তখন আমি যাই। বাকি কমিটি যে ঠিক করে আমাকে যে কাজ বলা হয়, মেম্বারশিপের জন্য বলা হয়েছে, জেলায় জেলায় গেছি। এই যে মুর্শিদাবাদের আন্দোলনে আমাকেই পাঠানো হয়েছে, মালদাতে আমি সভা করেছি, জঙ্গিপুরে আমি সভা করেছি। পার্টি আমাকে যে কাজে যোগ্য মনে করে করে দেয়, আমি সেটা করি। বাকি তো প্রতি সপ্তাহে আমাদের পার্টিতে মিটিং চলতে হয়, বৈঠক আমাদের রোজই হয়। এখন নির্বাচন পার্টির চলছে, নতুন কমিটি হচ্ছে, বিভিন্ন জেলা থেকে, প্রদেশ থেকে, মণ্ডল থেকে সমস্ত কমিটির খসড়া লিস্ট গেছে, সেগুলো ওনারা বসে ফাইনাল করবেন।
bjp নেতা দিলীপ ঘোষ তার বিভিন্ন মন্তব্য তাকে মাঝে মধ্যেই একেবারে খবরের শিরোনামে নিয়ে আসে, আর দিলীপ ঘোষ মানেই গরম গরম বক্তব্য। এবার তিনি বলছেন যে দিলীপ ঘোষ দলকে জিজ্ঞাসা করে কি বাথরুমে যাবে? পার্টিতে নতুন আসা বাজনদারদের বেশি চিন্তা, কে ঠিকা দিয়েছে? এইভাবে আবারও বিস্ফোরক মন্তব্য bjp নেতা দিলীপ ঘোষের। এবং এই বিস্ফোরক মন্তব্যের পরে প্রশ্ন উঠছে যে তাহলে কি আবার বেসুরো এই bjp নেতা? মঙ্গলবার পশ্চিম মেদিনীপুরে হাজির ছিলেন দিলীপ ঘোষ। দলের কর্মসূচি নিয়ে বের হবার আগে নিত্যদিনের মতো kharagpur এর বোগদা এলাকাতে বেরিয়েছিলেন চা চক্রে। সেখানে সাংবাদিকদের সামনে ফের নাম উল্লেখ না করে শুভেন্দু অধিকারী সহ একদল নেতাকে রীতিমতো ধুয়ে দিলেন তিনি। সম্প্রতি হওয়া বিতর্কিত ইস্যুতে তিনি বলেন, দিলীপ ঘোষ দলকে জিজ্ঞাসা করে কি বাথরুম করতে যাবে? পার্টিতে নতুন আসা বাজনদারদের বেশি চিন্তা, কে ঠিকা দিয়েছে? তারা bjp র নীতি ঠিক করে দিচ্ছেন, পলিসি ঠিক করে দিচ্ছেন। কি বললেন দিলীপ ঘোষ? তার এই বক্তব্য এবং তার এই বিস্ফোরক মন্তব্য থেকে আবারও প্রশ্ন, কি বলছেন দিলীপ ঘোষ? তিনি বলছেন যে দিলীপ ঘোষ কখন বাথরুমে যাবেন সেটা কি দল ঠিক করে দেবে? বিএসএফ গুলি না চালালে মুর্শিদাবাদে এই ঘটনা ঘটতো কিনা সেটা নিয়ে দিলীপ ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী যদি দম থাকে তাহলে মুর্শিদাবাদে যে অশান্তি হয়েছে তার তদন্ত করান কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.